আগামী 24 ঘন্টায় দেশের একাধিক অঞ্চলে দেখা দিতে পারে তীব্র ও ভয়াবহ বজ্রসহ বৃষ্টি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল 1 মে 2025 বাংলাদেশের ৮টি বিভাগের 64টি জেলা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও মেঘালয়ে আগামী 24 থেকে 48 ঘন্টায় একাধিকবার তীব্র ও ভয়াবহ বজ্রপাত সহ বৃষ্টি, সেই সাথে কোথাও কোথাও সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া, সেই সাথে বিভিন্ন অঞ্চলে হতে পারে শিলাবৃষ্টি। 30শে এপ্রিলের তুলনায় দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে 1 মে। এই দিন দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল, উত্তর পশ্চিম অঞ্চল, মধ্য অঞ্চল এবং উত্তর পূর্ব অঞ্চলে তীব্র বজ্রপাত সহ ভারী বর্ষণের প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর। এছাড়া সারাদিনে আমাদের হাতে বিভিন্ন উৎস থেকে বাংলাদেশের বিভিন্ন বিভাগ ও প্রতিবেশী রাজ্যগুলোতে কি ঘটছে আবহাওয়ার দিক থেকে, কোথায় কোথায় তুমুল বৃষ্টি, কোথায় বজ্রপাত, চলুন জেনে নিই আজকের আবহাওয়ার খবর থেকে। আর হ্যাঁ, আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার কি অবস্থা নিচে কমেন্টে জানান। তো চলুন এবার শুরু করি আমাদের আজকের আবহাওয়ার খবর 1 মে 2025। প্রতিদিনের মতোই সর্বপ্রথম আমরা স্যাটেলাইট ইমেজ পর্যবেক্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মেঘালয়ের দিকে প্রচণ্ড পরিমাণের মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা সবচেয়ে বেশি পরিমাণের বজ্রবাহী মেঘ দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে, এরপর ময়মনসিংহ বিভাগ, এছাড়াও মধ্য অঞ্চল ঢাকা বিভাগ সহ এদিকে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি রাজ্যতেই আমরা দেখতে পাচ্ছি মেঘের ঘনত্ব প্রচণ্ড পরিমাণে রয়েছে। এ থেকে আজ রাতেই আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সবচেয়ে বেশি পরিমাণের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাজশাহী বিভাগে, এরপর ময়মনসিংহ বিভাগ, এরপর সিলেট বিভাগে। এছাড়াও মেঘালয় রাজ্যের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা বিভাগে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে। এছাড়াও বঙ্গোপসাগরের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি মেঘ বাংলাদেশের দিকে উড়ে আসছে, বাংলাদেশের চট্টগ্রামের দিকে। তাই রাতের মধ্যে চট্টগ্রামেরও বেশ কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেশের বিভিন্ন জায়গায় এখন শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই শিলাবৃষ্টিও হতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গেরও প্রায় দেখতে পাচ্ছেন কলকাতা থেকে শুরু করে প্রত্যেকটি জেলাতেই আমরা আংশিক মেঘলা সহ ঘন মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি। রাতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম অঞ্চল অর্থাৎ বরিশাল বিভাগের দিকে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ, এছাড়াও সিলেট বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সুপ্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসলাম 1 মে রোজ বৃহস্পতিবার 2025। আপনারা দেখতে পাচ্ছেন সকাল 7টার দিক থেকে আমরা আকাশে তেমন কিন্তু মেঘ দেখতে পাচ্ছি না। এই সময় দেশের আকাশে পরিষ্কার থাকবে। তবে বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি 9টা থেকে 10টার মধ্যে উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ সিলেট বিভাগ সহ এদিকে ত্রিপুরা রাজ্য এবং ঢাকা বিভাগের কিছু অংশে আংশিক মেঘলা সহ বজ্রবাহী একটি মেঘ সৃষ্টি হচ্ছে। এ থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 10টা থেকে 11টার মধ্যে। এরপর এই মেঘটি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় প্রভাব বিস্তার করতে পারে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি দিঘিমালা, এদিকে খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা সহ চট্টগ্রাম, এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, এদিকে সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, এদিকে ঝিনাইদহ সহ মাদারীপুর, এদিকে খুলনা বিভাগের দেখতে পাচ্ছি শ্যামনগর এবং সুন্দরবনের আশপাশে উপকূলীয় এলাকায় কিন্তু এই সময় প্রভাব বিস্তার করবে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গের হালদিবাড়ি, গঙ্গাসাগর, হালদিয়া, এদিকে কলকাতা, চন্দননগর সহ কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে খড়গপুর, চাকুরিয়া, এদিকে জলেশ্বর, বাড়িপাড়া, বালাসর সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি এই সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে কিন্তু দমকা ঝড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি। বজ্রপাতের সময় খোলা মাঠে অবস্থান করা বিপজ্জনক হতে পারে। তাই আকাশে কালো মেঘ দেখা দিলেই বাড়ির নিরাপদ স্থানে থাকুন এবং বজ্রপাতের সময় মোবাইল বা ইলেকট্রিক ডিভাইস ব্যবহারে সতর্কতা অবলম্বন করুন এবং নৌপথে যারা চলাচল করছেন তাদের অতিরিক্ত সতর্ক থাকা জরুরি। তো এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 মে সকাল 10টার পর থেকে দুপুর 2টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুর 1টা থেকে শুরু করে বিকেল 5টার মধ্যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল ও উত্তর পশ্চিম অঞ্চলে বেশ কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। এই সময় বরিশাল বিভাগের লালমোহন, এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এদিকে মাদারীপুর, ফরিদপুর, লোহাগাড়া সহ খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে পাবনা, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, এদিকে বালুয়াঘাট, মালদা, এদিকে ভারতের নলহাটি, সিউড়ি, দুমকা, দুর্গাপুর, বানকুড়া, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা, এদিকে কোলাঘাট সব জায়গাতে তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং উপকূলীয় এলাকায় ঘন্টায় প্রায় 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।
পাশাপাশি আগামীকাল আমরা দেখতে পাচ্ছি দেশের তাপমাত্রা 30শে এপ্রিলের তুলনায় অনেকটাই কম থাকবে, যে কারণে বাড়তি স্বস্তি মিলবে। কিন্তু বৃষ্টিপাত এবং ঝড়ের কারণে কৃষকদের কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। এবারে আমরা দেখতে পেরেছি অনেক জায়গায় শিলাবৃষ্টিতে ফসল নষ্ট হয়েছে এবং ঝড়ে অনেক ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে এবং বৃষ্টিপাতে অনেক এলাকার ফসল ডুবে গিয়েছে। তাই আপনারা আগামী 5 মে পর্যন্ত অপেক্ষা করুন এবং পরবর্তীতে ফসল সংগ্রহ করুন। যদি আপনার উপর অঞ্চলে মাঠ হয়ে থাকে তাহলে আপনারা আকাশের পরিস্থিতি দেখে ফসল সংগ্রহের কাজ করতে পারেন। তবে আমাদের পরামর্শ থাকবে, আগামী কয়েকদিনে দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই একটু সতর্কতা অবলম্বন করুন। সর্বশেষে আমরা যদি বৃষ্টিপাত পরিমাপ মোডে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি আগামী 48 ঘন্টায় দেশের প্রায় অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় সবচেয়ে বেশি পরিমাণের বৃষ্টিপাত হতে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখাই, এদিকে কিশোরগঞ্জ, এছাড়াও রাজশাহী বিভাগের পাবনা, সিংড়া, এদিকে মহাদেবপুর, রাজশাহী এবং সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, নগরপুর, এছাড়াও খুলনা বিভাগের শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর এই সকল জায়গায় সবচেয়ে বেশি পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, সুন্দরবনের প্রচণ্ড পরিমাণের বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের আমরা দেখতে পাচ্ছি খড়গপুর থেকে শুরু করে এদিকে সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, বাঁকুড়া, এদিকে নলহাটি, ধুলিয়ান এই সকল জায়গায় সবচেয়ে বেশি পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। সুপ্রিয় দর্শক, মূলত বৃষ্টিপাত শুরু হবে সকালের দিকে উত্তর পূর্ব অঞ্চলে, এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি মধ্য অঞ্চল ঢাকা, এরপর চট্টগ্রাম, এছাড়াও রংপুর এবং রাজশাহী বিভাগ, তারপরে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগ, বরিশাল বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টার পর থেকে। তো আপনার এলাকার আবহাওয়া জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ঘন্টাটি অন করুন, যেন সর্বশেষ আপডেট পেয়ে যান সবার আগে।